কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার।
মহিলারা মোড়াদের সামনে বসে গেছে, পিছনে।
আমার মা বোনেরা, আপনারা যারা মোড়া নিয়ে চেয়ার নিয়ে সামনে বসেছেন, পিছনে যারা বসে আছে শুধু মাটিতে, তারা কিন্তু দেখতে পাচ্ছে না। এজন্য যারা মোড়া নিয়ে আছেন হয় পিছনে চলে যান অথবা মোড়াটা রেখে মাটিতে বসার চেষ্টা করুন, কষ্ট দিবেন না। এটা মজলিস, এটা হচ্ছে জান্নাতের মজলিস একটা। এখানে কাউকে যদি সুযোগ করে দেন, আল্লাহ পাক সূরা মুজাদালায় কথা বলেছেন যে কেউ যদি জিকিরের মজলিসে অন্য কাউকে জায়গা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাতে তাকে জায়গা করে দিবেন। এজন্য সুযোগ করে দিবেন। আমি বলতেছিলাম আল্লাহর ক্ষমা। আল্লাহ পাক বিশ্বনবীকে বলছেন, হে রাসূল আপনি বলুন, আপনি বলুন ইবাদিয়া, খুব খেয়াল করে বুঝবেন কথাগুলো, খুব খেয়াল করে বুঝবেন। এই আয়াতটাতে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলছেন, হে রাসূল, যারা পৃথিবীতে আমার বান্দা, যারা পাপ করে করে, অপরাধ করে করে, গুনাহ করে করে যারা নিজেদের জীবনকে নষ্ট করে দিয়েছে যে আর আশা নাই, এত পাপ করেছি, আল্লাহর সামনে দাঁড়াবো কি করে, আমার আর ফিরে আসার কোনো পথ নাই, আমি এক নাম্বারের পাপী। এইরকম পাপী যারা, আল্লাহ পাক বলছেন এইরকম পাপী যারা, আপনি বলুন হে রাসূল, ওগুলো আমার বান্দা। কে বলছেন বলেন? আপনি যে পাপী, এজন্য আল্লাহ বলতেছেন না যে অন্যর বান্দা, আল্লাহ পাক বলছেন ওগুলো কার বান্দা? আমরা কার বান্দা? আল্লাহরই বান্দা। আল্লাহ পাক বলতেছেন, হে রাসূল আপনি বলুন, যারা পাপ করে করে নিজেদের জীবনকে নষ্ট করে দিয়েছে, আপনি ওই সকল মানুষকে, আমার বান্দাদেরকে বলুন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, ওরা যতই পাপ করুক না কেন তারা আমার কাছে যে ক্ষমা পাবে এ ব্যাপারে যাতে করে তারা নিরাশ না হয়, ক্ষমা আমার অনিবার্য, আমি তাদেরকে ক্ষমা করতেই থাকবো। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, একটা দুইটা নয়, তার জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দেব। কেন? ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার যতগুলো গুণ রয়েছে তার ভিতরে একটা গুণ হচ্ছে আমি হচ্ছি ক্ষমাশীল আর পরম দয়ালু।